প্রিয় দর্শক, মেট্রোসেম টু the পয়েন্টে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সামির হোসেন। দর্শক, বাংলাদেশের টালমাটাল রাজনীতি কতটুকু স্থিতিশীলতা পেয়েছে সেটি এখনও বড় একটি প্রশ্ন। একই প্রশ্ন অর্থনীতি নিয়েও। আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশের রাজনীতি ও বর্তমান অর্থনীতির সময়। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন আবদুল আউয়াল মিন্টু, সাবেক সভাপতি এফবিসিসিআই এবং ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জনাব আবদুল আউয়াল মিন্টু, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
আপনি একটা সময় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং সেখানে আপনি খুবই গুরুত্বপূর্ণ জায়গা অবস্থান করছেন। এটি কি কাকতালীয় কিনা যে আপনি বিএনপির রাজনীতিতেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছেন, করেছেন, এবং বিগত সময় আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকারের দিক থেকে আপনার পরিবার, আপনি, আপনার ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার প্রশ্নের জায়গাটি হচ্ছে, আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতির মৌলিক পার্থক্যের জায়গাটা কোথায়?
এটা একটা মানে সমস্যা সংকুল প্রশ্ন, তারপরেও আমি যেটা উত্তর দিচ্ছি সেটা আমার নিজস্ব মতামত, কারণ দুটো পার্টিকেই আমি কাছাকাছি দেখেছি। আমরা যদি ঐতিহাসিকভাবে দেখি তাহলে দুটোকেই দুটোই দাবি করে যে আমরা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা জনগণের উপর নির্ভর করে রাজনীতি করি। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা যদি উনিশশো পঁচাত্তর সন ধরি, যখন আওয়ামী লীগ একটা নির্বাচিত সরকার ছিল তখন, কিন্তু সেটা কিন্তু বাংলাদেশের নির্বাচন হয়েছে সেভেন্টি থ্রিতে। তার পরবর্তীকালে আমরা দেখছি আর প্রবণতা যেটাকে একদলীয় শাসন, একদলীয় রাষ্ট্রে পরিণত করা। একই অবস্থা দেখলাম গত কয়েক বছরে, গত দশ পনেরো বছরে, যে একটা তত্ত্বাবধায়ক সরকার আমাদের দেশে ছিল, যারা একটা তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন পরিচালনা করার কথা, সেটাকে আওয়ামী লীগ দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের ফলে বিএনপি সেই দাবি মেনে নিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে, সংবিধানে অন্তর্ভুক্ত করে। কিন্তু দেখা গেল যে একই দল যারা আন্দোলন সংগ্রাম করছে দীর্ঘদিন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করার জন্য নির্বাচনকালীন সময়, তারাই আবার সেটাকে বাদ দিয়ে দিল। মানে বলে বিচার ব্যবস্থার মানে একটা রায়ের ফলে এটা করতে বাধ্য হয়েছে, কিন্তু আমার হিসাবে এটা ছিল একটা সুকল্প সুকর পরিকল্পিত একটা মুভ, যার আন্ডারে এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেয়, করে আবার আগের মতোই একদলীয় শাসনে দেশটাকে নিয়ে গেল।
আর আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, যখনই আওয়ামী লীগ সরকারে থাকে, বিশেষ করে যদি তাদের সংসদ সদস্য খুব বেশি হয় সংসদে, তাহলে দেখা যায় একদলীয় শাসনের সাথে সাথে তারা আবার এক ধরনের মাস্তানতন্ত্র চালু করে। এই এটা নিজস্ব সংগঠনগুলোকে অনেকটা গুন্ডা বাহিনীতে পরিণত করে। আর অন্যদিকে যদি আমি বিএনপির দিকে যাই, দেখেন বিএনপির প্রতিষ্ঠা লগ্নে কিন্তু বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করছে। আবার বিএনপির নিজেই তত্ত্বাবধায়ক সরকার দাবি মেনে নিয়ে সংশোধনী করে সংবিধানের সেখানে অন্তর্ভুক্ত করলো তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি, যেটা আওয়ামী লীগের দাবি ছিল। এবং বিএনপির সময় আপনি দেখেন একটা মিলিটারি একটা অপারেশন করছে, নাম হলো অপারেশন ক্লিন হার্ট, এটা কেউ ভুলে যাওয়ার কথা না। সে অপারেশন ক্লিন হার্টে কিন্তু যত লোক মানে জেলে গেছে, যত লোকের উপরে আটক করছে, অনেকে নিহত হয়েছেন, বেশিরভাগ সেভেন্টি পার্সেন্ট কিন্তু বিএনপির লোক ছিল।
অনেকে নিহত হয়েছেন।
তো যদি আমি যদি এখন মৌলিক পার্থক্যটা দেখি, একটা হলো আওয়ামী লীগের যে কোনো কারণে হোক যখনই সংখ্যাগরিষ্ঠ বেশি পায় সংসদে, তখনই তারা এক ধরনের একদলীয় শাসন প্রতিষ্ঠা করার প্রচেষ্টা চালায়। দুই, অঙ্গ সংগঠনগুলোকে অনেকটা এক ধরনের মাস্টার বাহিনীতে পরিণত করে, যারা মানুষের উপর অত্যাচার নির্যাতন চালায়।
এখন সর্বশেষ আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে, শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হলেন এবং নেতাকর্মীরা অনেকেই পালিয়ে রয়েছেন, দেশ ত্যাগ করেছেন, এক্ষেত্রে আপনি ভারতের ভূমিকা কতটুকু দেখেন?
ভারতের তো একটা ভূমিকা ছিল, সেটা হলো যে আওয়ামী লীগকে কন্টিনিউয়াসলি সাপোর্ট দিয়ে যাওয়া। বাংলাদেশের জনগণ যখন আন্দোলন সংগ্রাম করছে এতটা বছর, সেখানে কিন্তু আমাদের প্রতিবেশী দেশ মানে বিনা দ্বিধায় এই আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট দিয়ে গেছে প্রত্যেকটা নির্বাচনে।
না, আমরা আমরা দেখেছি যে দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে, যদি আমার ভুল না হয়ে থাকে, আপনার নেতৃত্বে একটি প্রতিনিধি দল ভারতে গিয়েছিলেন, আপনারা ভারতের বিভিন্ন দলের সঙ্গে বৈঠকও করেছেন। ভারত আপনাদের কথা শোনেনি কেন?
না, আমাদের আমাদের কথাবার্তা বলছি ওনাদের সাথে, আমরা বলছি যে এই ধরনের নির্বাচন যদি হয় তাহলে সেটা জনগণের কাছে অ্যাকসেপ্টেবল হবে না। বাট যে কারণেই হোক আমাদের প্রতিবেশী প্রতিবেশী দেশ নিজেদের স্বার্থে হোক বা আমাদের ভূ রাজনৈতিকের স্বার্থে হোক, যে কারণে কারণে ওনারা কিন্তু ওই ইলেকশনও আওয়ামী লীগকে সাপোর্ট করে গেছে। যারা নির্বাচন দুনিয়ার কোনো দেশ সাপোর্ট করে নাই, কিন্তু আমাদের প্রতিবেশী দেশ সেটা not only support করছে নির্বাচন, নির্বাচনের পরবর্তীকালে সরকারকে অ্যাকসেপ্ট করছে। আমার প্রশ্ন হলো যে আমাদের দেশের আমাদের রাজনৈতিক দল কেন সে পথে যাবে? কেন নির্বাচন প্রক্রিয়াকে মানে নিজের আওতায় এনে সেটাকে একদলীয় নির্বাচন বা প্রহসনের নির্বাচনে পরিণত করলো?
না, সেটার পরিণতি আওয়ামী লীগ কিন্তু হাতে নাতে পেয়েছে। এখন আমার যেটি ছোট করে জানার প্রশ্ন যে আপনি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থানটা কোথায় দেখতে পান? একটা আলোচনা কিন্তু সামনে এসছে যে আওয়ামী লীগকে দশ বছরের জন্য নিষিদ্ধ করার একটা দাবি এসছে কিন্তু, তো আপনি আওয়ামী লীগের রাজনীতি, ভবিষ্যৎ রাজনীতি কোথায় দেখতে পান?
একটু টাইম লাগবে আওয়ামী লীগের, কারণ আমি যখন আমি তো উনিশশো বিরাশি সন থেকেই আওয়ামী লীগ সাথে ছিলাম যখন আমি দেশে ফেরত এসেছি। ইভেন উনিশশো নব্বই সনে যখন প্রথম তত্ত্বাবধায়ক সরকারের আওতায় এরশাদ সাহেবের এরশাদ সাহেবের পদত্যাগের পরে যখন প্রথম তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয় একটা ঐক্যমত্যের ভিত্তিতে, তখনও কিন্তু আওয়ামী লীগ ধারণা করেছিল যে আওয়ামী লীগ এই ইলেকশনে জিতবে, এবং আমি প্রত্যক্ষভাবে জানি।
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। হাতিল, লিভ অ্যান্ড রিলিভ।
কিন্তু আওয়ামী লীগ জিতে নাই, বরং অনেক কম সংখ্যক সিট পেয়েছে, মাত্র সেভেন্টি এইট কি সেভেন্টি নাইন সিট পেয়েছে। আর বিএনপি একশো ছচল্লিশ বা একশো সাতচল্লিশ সিট পেয়ে সরকার গঠন করছে। তো আপনি বুঝতেই পারেন যে উনিশশো পঁচাত্তর সনে জনগণের মনোজগতে যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল আওয়ামী লীগের ব্যাপারে, সেটা কিন্তু উনিশশো নব্বই সনেও কেটে যায়নি। অথচ তখন আওয়ামী লীগ বলছিল যে আমরা তো জিতবই, একটা কারণ যে বিএনপির তো কোনো সংগঠন নেই বিশ থেকে তিরিশটা জেলাতে। কিন্তু দেখা গেলো যখন ইলেকশন শেষ, রেজাল্ট বের হলো, তখন দেখা গেলো যে আওয়ামী লীগ জিতে নাই, বিএনপি জিতে গেছে। তো এই যে মানুষের মনোজগতে যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, যে প্রভাব ছিল, সেই প্রভাব কিন্তু পঁচাত্তর সনের পরে দীর্ঘ পঁচিশ বছর পরেও কিন্তু সেটা কেটে যায়নি। কিন্তু এবারও তাই হতে পারে। মানুষের তো
না, সেজন্য একটি আলোচনা সামনে এসছে যে যতবার দেশে গণ অভ্যুত্থান হয়েছে তার সুফল বিএনপি পেয়েছে। এবারও কি আপনার মনে হয় বিএনপি পাবে?
কে পাবে এটা আমি ওইভাবে চিন্তা করি না। আমি চিন্তা করি যখনই একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে বিএনপি জনগণের কাছে যাবে, তাদের অতীত ইতিহাস সামনে রেখে, তাদের ভবিষ্যৎ কী করতে পারে সেটাকে সামনে রেখে, সেখানে জনগণ যদি ভোট দেয় তাহলে বিএনপি সরকার গঠন করবে। কিন্তু প্রকৃতপক্ষে আমি উদার গণতান্ত্রিক দলে গণতন্ত্রে বিশ্বাস করি বিধায় কে জিতে কে হারে এটা আমার জন্য ইম্পর্টেন্ট না। আমি চাই আমার আমার দল জিতুক, কিন্তু জনগণ যদি ভোট দেয় তাহলে এটা ঠিক আছে। জনগণ যদি আমাদেরকে ভোট না দেয়, অন্য দলকে সংখ্যাগরিষ্ঠ দেয় সংসদে, তাহলে আমার তো এখানে কিছু বলার না। এই যে নিষিদ্ধ করার কথাটা, এটা কিন্তু আমি মনে করি একটা একটা রাজনৈতিক দল অনেকটা ব্যবসার মতো, এটা নৈতিকও না অনৈতিকও না। রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার তো কোনো প্রয়োজন নেই, বরং রাজনৈতিক দলে থেকে যারা নেতা ছিলেন, যারা মানুষের উপর অত্যায় অন্যায়, অবিচার, অত্যাচার, নির্যাতন করছে এবং অন্যায়ভাবে দেশের অর্থ সম্পদ লুণ্ঠন করছে, তাদের বিচার হওয়া উচিত। রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার তো কোনো দরকার নাই, জনগণ তো জনগণই নিষিদ্ধ করবে ভোট না দিয়ে, কিন্তু আইনগতভাবে নিষিদ্ধ করা কতটুকু যুক্তিসঙ্গত একটা রাজনৈতিক দলকে, এটা আমার এই মুহূর্তে আমি কিছু বলতে পারবো না।
আমরা যেহেতু নির্বাচন নিয়ে, ভোট নিয়ে কথা বলছি, একটি প্রশ্ন যে বিএনপি ভোট কবে চায়? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে একটি বৈঠকে তিনি বলেছেন যে যদি সংস্কার বিষয় ঐক্যমত্যে পৌঁছানো যায় এবং ভোটার তালিকা যদি তৈরি করা যায় সেক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠানের একটা তারিখ দেয়া যেতে পারে। এ বিষয়ে আপনাদের মতামত কি?
যদি সংস্কারগুলো করা যায়, যদি ভোটার তালিকা ঠিকমতো করা যায়, তাহলে একটা নির্বাচন দেওয়া যায়। এই কথাটা কিভাবে উনি বলছেন জানি না, বাট এটা তো কথাটা এরকম কথা বলার কথা না। কথাটা হলো, আমরা আঠারো বছর থেকে আন্দোলন সংগ্রাম করে এসেছি, দেশে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটা এমন একটা সরকার প্রতিষ্ঠিত হোক যেটা জনগণের সরকার, গণতান্ত্রিক সরকার, যারা জনগণের নিকট জবাবদিহিতা থাকবে তাদের। তো কখন কি করা যায় এটা জরুরি বিষয় না। জরুরি বিষয় দেশে অতি সত্বর, অতি সত্বর আমি কোনো টাইম দিতে চাই না, যত তাড়াতাড়ি।
না, কিন্তু সেনাপ্রধান তো সময় বেঁধে দিয়েছেন, তিনি বলেছেন আঠারো মাস।
হ্যাঁ, সেটা আমি আসতেছিলাম যে এখন সরকার প্রধান বলছে সংস্কার এবং ভোটার লিস্ট এগুলি যত তাড়াতাড়ি করা যায় তারপর ইলেকশন দিব। উনি কিন্তু কোনো সময় দেন নাই, কিন্তু একটা সময় আমাদের সামনে চলে এসেছে একই দিন বা তার আগের দিন, যে আঠারো মাসের ভিতরে আশা করি নির্বাচন করা হবে। আমি মনে করি যে এটা এটার আবার কেউ কেউ বলে যৌক্তিক সময়, ওটার তো কোনো ডেফিনেশন নাই। তো আমি মনে করি যেটা হওয়া উচিত সেটা হলো আমরা প্রথম থেকে বলে আসছি যে আপনারা কি কি সংস্কার করতে চান এবং কতদিন নেবেন এটা আমাদেরকে জানান এবং কখন নির্বাচনটা দিবেন।
এ বিষয়ে যদি আমার একটি প্রশ্ন, যে সেনাপ্রধান যে কথাটি বলল, তিনি আসলে কার সাথে আলোচনা করে বললেন? যেই কথাটি আসলে মানুষ শুনতে চাচ্ছে যারা সরকারের দায়িত্বে রয়েছেন তাদের কাছ থেকে,
মানে আমি আমি মনে করি যখন একটা সেনা প্রধান বলে, কারণ আপনি একটা জিনিস দেখেন, যে কোনো দেশে যখন একটা সরকার প্রতিষ্ঠা হয়, সে সরকারের মূল ভিত্তি থাকে জনগণ। জনগণের ভোটে প্রতিষ্ঠিত সরকার, তাদের ভিত্তি হইল জনগণ। এখন আমরা এই ধরনের সরকার যেটা আমরা বলি অন্তর্বর্তীকালীন সরকার, আপনি যে নামই দেন যে জনসমর্থিত সরকার, জনতান্ত্রিক সরকার, বা এটা তো গণতান্ত্রিক না। সো আমরা এই সরকারকে সাপোর্ট করছি kind of under the doctrine of necessity, যে সরকার তো নাই এখন, আগের সরকার তো আমাদেরকে ফেলে চলে গেছে আরেক জায়গায়। তো দেশে যখন সরকার না, একটা সরকার তো আমার মেবি দেশের জন্য ভালো হয়েছে, আমাদের একা ভালো তো কোনো দরকার নাই।
সেটা তো আপনাদের জন্য ভালো হয়েছে।
আমাদের দরকার হলো এমন একটা জিনিস যাই হোক সে দেশের আপামর জনগণের জন্য যেন ভালো হয়। তো সেই প্রেক্ষিতে আমি বলতে পারি তখন তো একটা সরকার দরকার ছিল। আমার জানার মতে এমন কোনো দোষ আমি দেশ শুনি নাই যেখানে তিন দিন বা চার দিন বা পাঁচ দিন কোনো সরকারে ছিল না। তো এখন একটা সরকারের দরকার ছিল দেশে, সেই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল সবাই কিন্তু সাপোর্ট করছে, এখনও আমরা সবাই সাপোর্ট করি। কিন্তু আমাদের কথাটা হলো যে সংস্কারের প্রস্তাব কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ওনার বিশ দুই হাজার তিরিশ সনে যে একটা ভিশন উনি দিয়েছিল এখন থেকে তিন বছর চার ছয় সাত বছর আগে, তখনও কিন্তু উনি বলছিল যে আমরা ক্ষমতায় আসলে আমরা এই সংস্কারগুলো করব। দ্বিতীয়, এক এক বছর বা দেড় বছর আগে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের নেতৃত্বে আমাদের জাতীয় স্থায়ী কমিটিও একটা সংস্কার প্রস্তাব দিচ্ছে, একত্রিশ দফা, সেটা আমরা বলি।
একত্রিশ দফা সংস্কার প্রস্তাব ছিল সেটি।
তো একত্রিশ দফার বাইরে যদি আরও কোনো সংস্কার করতে চায় আমাদের আপত্তি নেই। আমরা যেটা বলতেছি ভাই সেটা হলো যে কি কি সংস্কার করবেন আপনি বলেন, কতদিন লাগবে সেটা বলেন, কখন নির্বাচন দেবেন সেটা একটা একটা রোড ম্যাপ দেন। এর ভিতরে ফাইনালি গত কিছুদিন আগে ছয়টা সংস্কার কমিশন করা হয়েছে। আর তাছাড়া ছোটো ছোটো সংস্কার তো আরও আছে, যেমন বাংলাদেশ ব্যাংক বলতেছে ব্যাংকিং ব্যাংকিং খাতকে সংস্কার করবে, বা অন্যান্য প্রতিষ্ঠান বহু আছে যারা বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কার কার্যক্রম চালু করছে। তো এই যে সংস্কার সেটা তো বহুমাত্রিক, সাংবিধানিক আছে, প্রাতিষ্ঠানিক আছে, আইনগত আছে, এমনি আছে। তা আমরা বলতে চাই যে ভাই আপনি সব সংস্কার কিন্তু আপনারা করতে পারবেন না। এই জন্য যে যেমন সাংবিধানিক সংস্কার, এটা তো সংবিধান সংস্কারের তো কতগুলো পন্থা আছে। আপনার নতুন শুরু নতুন সংবিধান বানান, আপনার পুরানো সংবিধানকে সংস্কার করেন, সংশোধনী আনেন, যাই করেন, সংবিধান তো সাধারণ আইনের মতো না। সংবিধান হলো মৌলিক আইন, যেটা রাষ্ট্রের মূল ভিত্তি এবং মূল নীতিকে ঠিক করে, এবং কোন মূলনীতির উপরে সরকার চলবে, দেশ চলবে, রাষ্ট্রের উন্নয়ন হবে, সেটা কিন্তু ওখানে লিপিবদ্ধ থাকে। শুধু ওইটার উপর ভিত্তি করে আপনার রাষ্ট্রের আইনগুলা বানান যেন, এবং কোনো আইন যেন সংবিধানের বিরোধী না হয়, পরিপন্থী যেন কিছু না হয়।
পরিপন্থী কোনো কিছু না হয়। জনাব আবদুল্লাহ মিন্টু, আমার আরেকটি জিজ্ঞাসা আছে। আওয়ামী লীগ সরকারের পতনের আগে কিংবা দুই হাজার চব্বিশে যে নির্বাচনটি হয়েছে সেই নির্বাচনের আগে একটি সরকারের একদম উচ্চ পর্যায় থেকে একটি কথা বলা হয়েছিল যে আমেরিকা সেন্ট মার্টিন দখল করবে। তো এখন বাংলাদেশের মানুষের অনেকের প্রশ্ন যে আমেরিকা আসলে কবে দখল করবে কিংবা দখল করছে না কেন, এ বিষয়ে আপনার মতামত কি?
ওই আগের প্রশ্নটা একটু এক লাইনে শেষ করে দিই। সেটা হলো যেটা আমরা এখনও চাই, আমাদের সমর্থন আছে, এই সরকারের প্রতি সমর্থন থাকবে, যে সেটা আমরা একমাত্র চাই যেটা, সেটা হলো সংস্কার ওনারা দিচ্ছেন, সংস্কারের একটা রূপরেখা ওনারা ডিসেম্বরে পাবেন। তখন রাজনৈতিক দলগুলোর সাথে বসে একটা ঐক্যমত্যের ভিত্তিতে কি কি সংস্কার করবে, আর যেগুলি ওনারা করতে পারবেন না সেগুলি ভবিষ্যতের জন্য সংস্কার করা হয়, সেজন্য একটা ঐক্যমত্য সৃষ্টি করা দল, রাজনৈতিক দলগুলোর ভিতরে, যাতে করে যেই সরকার গঠন করুক নির্বাচনের পরে তারা যেন ওই সংস্কারগুলো করে। এটা হলো আমি মনে করি একটা রাইট নিয়ম যেটা হবে এবং দেশের জন্য ভালো হবে। সব সংস্কার ওনারা করতেও পারবেন না, আমার মনে হয় ওনারা এটা টেকসই হবে না যদি ওনারা করতে চান। ওনাদের আওতার বাইরে যে কিছু করতে চাইলে, যেমন পুলিশ সংস্কার আমরা তো মানা করতেছি না, আপনি জুডিশিয়াল সংস্কারও করতে পারেন, আপনি বিভাগীয় প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো করেন, আর সংবিধান সাংবিধানিক যে সংস্কার সেটা আপনাকে জনগণের উপর ছেড়ে দিতে হবে। এক। দুই নম্বর হলো আপনি আপনি লাস্টে কি বললেন, সেন্ট আমেরিকা তো বারবার বলছে যে আমরা তো কখনো সেন্ট মার্টিন দখল বা সেন্ট মার্টিনে আমরা কোনো ঘাঁটি করতে চাই এটা আমরা এখনো বলিনি।
সেন্ট মার্টিন দখলের যে বিষয় ছোট্ট করে সেটি জানতে চাই।
তো এখন যদি আমেরিকা যদি বলে, সেটা বাংলাদেশ সরকার বাংলাদেশের স্বার্থে, জাতীয় স্বার্থে ঠিক করতে হবে যে আমাদের ভূ রাজনৈতিক সমস্যাগুলোকে সামনে রেখে আমাদের পাশে তো আরও বড় রাষ্ট্র আছে, যেমন মনে করেন যদিও চায়না আমাদের বর্ডারে না, কিন্তু চায়না তো আমাদের একটা পার্শ্ববর্তী দেশ।
প্রতিদিন এমন ছোট ছোট মুহূর্তগুলো তৈরি করে জীবনের গল্প। হাতিল, লিভ অ্যান্ড রিলিভ।
দুই, আমাদের আর একটা বড় প্রতিবেশী দেশ আছে আমাদের ভারত। এখন এইটার ভিতরে আমাদের এরিয়াতে একটা নতুন ভূ রাজনৈতিক সমস্যা দিন দিনে সৃষ্টি হচ্ছে। সেটা হলো দুটাই চায়নাও অলমোস্ট একটা বড় পরাশক্তিতে পরিণত হয়েছে, প্রতিবেশী দেশ ভারতও চাচ্ছে যে আমরা একটা পরাশক্তিতে পরিণত হই। তবে চায়না অনেক দূর এগিয়ে গেছে। যদি আপনি অর্থনীতি দেখেন, যদি আপনি
আমরা যেহেতু অর্থনীতির কথা এসেছি, আমি একটু আপনার কাছে, আপনি যেহেতু ব্যবসায়ী নেতা, আমি জানতে চাই আপনার নেতৃত্বে বিএবি পুনর্গঠিত হয়েছে এবং আপনি ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান। আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের ব্যাংকিং খাত এখন কোন অবস্থায় আছে কিংবা শেয়ার বাজারের পরিস্থিতি অর্থনীতির পুনর্গঠনের ক্ষেত্রে কতটুকু সহায়ক ভূমিকা পালন করবে?
দেখুন, বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠন বা বাংলাদেশের অর্থনীতিকে ভবিষ্যতে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়নের ক্ষেত্রে অবদান কিন্তু আমাদের রাখতে হবে। বিদেশিরা আপনাকে কিছু করে দেবে না। যেটা বিদেশিরা করতে পারে সেটা হলো আপনাকে হয়তো লোন দিয়ে সাহায্য করবে। তো লোনের তো একটা নেগেটিভ সাইড আছে, আমরা তো এখন লোন দরকার আমাদের। এখন লোনের দরকার এই জন্য যে ভবিষ্যতে আমরা যদি আমাদের দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে চাই তাহলে আমাদের বিনিয়োগ দরকার। তো এই বিনিয়োগটা আসতে পারে কোত্থেকে? একটা ডাইরেক্ট ফরেন কোনো বড় কোম্পানি যদি বাংলাদেশে বিনিয়োগ করে, ধরেন আসে একটা সিমেন্ট ফ্যাক্টরি করলো বা একটা গার্মেন্ট ফ্যাক্টরি করলো, যেখানে এমপ্লয়মেন্টও সৃষ্টি হবে, আবার উৎপাদনও বাড়বে দেশে। দুই নম্বর হলো যে যদি ওয়ার্ল্ড ব্যাংক বা এডিবি বা আইডিবি বা অন্যান্য যে সংস্থাগুলো আছে মাল্টিলেটারাল, তারা যদি আপনাকে লোন দেয়, যেগুলি একটু ভালো লোন, আমরা যদি বাইলেটারাল লোন নেন, যেমন চায়না থেকে যদি লোন নেন, প্রতিবেশী দেশ ভারত থেকে যদি লোন নেন, বা ইভেন ইউরোপের কোনো দেশ থেকেও লোন নেন, সেগুলির ইন্টারেস্ট রেট হলো হাই, সুদের হার বেশি, আবার এটা কম সময়ের জন্য। আর মাল্টিলেটারাল এজেন্সি যেমন এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক, এরা হলো সুদ কম, গ্রেস পিরিয়ড অনেক দিন, ধরেন প্রায় দশ বছর বা পাঁচ বছর হতে পারে, আবার রিপেমেন্ট তিরিশ বছর পর্যন্ত। তো সেজন্য আমরা মনে করি যে বাইলেটারাল লোন থেকে মাল্টিলেটারাল যে লোনগুলো আছে সংস্থা কর্তৃক দেওয়া হয় সেগুলি অনেক বেটার। এখন বাংলাদেশের অলরেডি লোন এই মুহূর্তে পাবলিক দেনা আছে বিদেশিদের কাছে একশো চার বিলিয়ন। তো এখন একশো চার বিলিয়ন ডলার নেওয়ার পরে আপনার তো লেন লোন নেওয়ার আর ক্ষমতাই কমে যাচ্ছে। বাংলাদেশের রাজস্ব ঘাটতি, বাণিজ্য ঘাটতি, বাজেট ঘাটতি, যত রকমের ঘাটতি আছে সবই তো এখন বাংলাদেশে মানে এগুলোর সম্মুখীন। তো সেজন্য আমি বলি বিদেশিরা আপনাকে উৎসাহ দিতে পারবে, বিদেশিরা আপনাকে টাকাও দিতে পারবে, বাট অ্যাকচুয়াল অর্থনীতিকে যদি আমরা পুনরুদ্ধার করতে হয়, অ্যাকচুয়াল অর্থনীতিতে যদি আপনি উৎপাদনের মাধ্যমে প্রবৃদ্ধি বাড়াইতে হয়, তাহলে কিন্তু আমাদের কাজ আমাদেরকে করতে হবে। এটা সম্মান, এটা বড় সম্মান যে বহু বিদেশি রাষ্ট্রপ্রধান আমাদের সরকার প্রধানের দেখা করতেছে, আমি সম্মান বোধ করি, কিন্তু আমি অত মানে ওই উৎসাহ বোধ করি না যে ওরা এসে আমাদের অর্থনীতিকে পুনর্গঠন করে দিবে।
আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব আব্দুল আউয়াল মিন্টু।
আমাদের কাজ আমাদের করতে হবে।
দর্শক, আপনারা আমাদের আলোচনা শুনছিলেন। জনাব আব্দুল আউয়াল মিন্টু তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। তিনি জনগণের সরকার প্রতিষ্ঠার কথা বলেছেন এবং সংস্কারের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার কথা বলেছেন। দর্শক, মেট্রোসেম টু the পয়েন্টের আজকের আয়োজনে আমাদের সঙ্গে উপস্থিত থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।